ঢাকা কমার্স কলেজ আয়োজিত 34তম বার্ষিক ভোজ 2025, 24শে মে 2025, 10ই জ্যৈষ্ঠ 1432। ঢাকা কমার্স কলেজ আয়োজিত বার্ষিক ভোজের রান্না করা দৃশ্য। বিশাল এক কর্মযজ্ঞ এখানে চলছে। হাজার হাজার মানুষ খাবে, এজন্য রান্নার জন্য বিশাল প্রস্তুতি। ঢাকা কমার্স কলেজ প্রতি বছরই এরকম আয়োজন করে থাকে বার্ষিক ভোজ। ছাত্রছাত্রী, টিচার, কর্মকর্তা কর্মচারী, স্থানীয় বিভিন্ন প্রতিষ্ঠান এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। খুবই চমৎকার, এই ধরনের আয়োজন খুব কমই দেখা যায়। শুধুমাত্র ঢাকা কমার্স কলেজেই এই ধরনের চিত্রগুলো খুঁজে পাওয়া যায়। এই যে বিভিন্ন রান্নার প্রস্তুতি চলছে, এখানে মাংস রান্না হচ্ছে। ঢাকা কমার্স কলেজ এরকম আয়োজন প্রতি বছর করে থাকে।
বাপের কাছে বাপের কামে গেলাম।
এখানে রোস্ট করে রাখা হয়েছে, কাচ্চি বিরিয়ানি সহ রোস্ট দেওয়া হবে। আগুনের প্রচুর তাপ, এখান থেকে ভিডিও করা খুবই কঠিন হয়ে যাচ্ছে।
এই ভোজের সাথে সবাই সম্পৃক্ত হয়ে একসাথে কাজ করার কারণে ভোজটা খুব যত্ন সহকারে কাজ করে থাকে। খুবই ভালো লাগে যে ঢাকা কমার্স কলেজ এভাবে অনুষ্ঠানগুলো করে থাকে। এই যে যারা খাওয়ার দরকার তারা চলে আসছে। এখানে মুরগি কাটা হচ্ছে। মুরগি রোস্ট বানানোর জন্য বিভিন্ন অনেক মানুষ একসঙ্গে মুরগি কাটছে। আজকের মতো এ পর্ব এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি VROMON PRIO RASEL page থেকে। ধন্যবাদ সবাইকে।